হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যারা ড্রোন ক্যামেরা ভালোবাসেন তাদের জন্য আজকে নিয়ে এসেছি প্রফেশনাল ড্রোন ক্যামেরা, যেটা মডেল হচ্ছে HG109। এটার আবার দুইটা ভেরিয়েন্ট আছে। প্রথম ভেরিয়েন্ট হচ্ছে জিপিএস, দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে আছে, একটা সকল প্রকার ইনফরমেশন শো করে। আর দ্বিতীয় ভেরিয়েন্ট হচ্ছে নন জিপিএস, যেটা রিমোটের ডিসপ্লে ছাড়া। এই দুইটা ভেরিয়েন্টই দেখতে পাচ্ছেন আমাদের স্টকে যথেষ্ট পরিমাণে আছে এবং এগুলো কিন্তু আমাদের স্টকে প্রতিনিয়ত কিন্তু সেল হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটাই কিন্তু দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রোন ক্যামেরাগুলো। আর এটার যা ভিডিও ফুটেজ ভাইয়া, মাথা নষ্ট করা। আমরা যদি একটু আপনাদের স্যাম্পল দেখাই তাহলে দেখতে পাচ্ছেন আমরা যেখানে ড্রোন উড়াচ্ছি অনেকগুলো জনগণ এখানে ড্রোন উড়াতে দেখতে এসেছে এবং ভিডিও কোয়ালিটি কিন্তু দারুণ প্রিমিয়াম, যেটা আমার কাছ থেকে সেরকম লেগেছে এই ড্রোনের। সো এইটা দেখতে পাচ্ছেন আমার হাতে জিপিএস, আর এই জিপিএস ড্রোন ক্যামেরাটি আমরা একদম সস্তা প্রাইসে বিক্রি করছি, আপনারা জানেন। আর তারপরে সামনে যে ভেরিয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নন জিপিএস, এটা ৭,৫০০ টাকা মাত্র। নন জিপিএসটা নিলে মাত্র ৭,৫০০ টাকা রাখা যাবে। মাথার উপরে সেন্সর আছে, brushless motor, 2 axis gimbal system camera, দুটাতেই ক্যামেরা কিন্তু সেম কোয়ালিটি, শুধু একটাতে জিপিএস আছে একটাতে জিপিএস ছাড়া। সো জিপিএসটা আপনার যেটা দেখতে পাচ্ছেন এই জিপিএসটা ১২,৫০০ টাকা আর নন জিপিএস ৭,৫০০ টাকা। দুটাই কিন্তু হ্যাভি ড্রোন। আর এটা কিন্তু বর্তমান আমাদের ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেলের সবচাইতে বেশি চাহিদা সম্পন্ন একটি ড্রোন ক্যামেরা। চলুন তাহলে আমরা ড্রোন ক্যামেরা বাইরে গিয়ে ফ্লাইং করি এবং ভিডিও কোয়ালিটি দেখাই। সো এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে এসেছি এবং ফ্লাইং করছি। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি একদম জায়গায় উঠতে পারে এবং এক জায়গায় কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি উঠছে, যেটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা কেন এই ড্রোন ক্যামেরাটি কিনবেন না? কারণ এই ড্রোন ক্যামেরাটি সবচেয়ে ভালো মানের ভিডিও কোয়ালিটি দেওয়া হয়েছে। হ্যাঁ, এই জন্যই কিন্তু এই ড্রোন ক্যামেরাটি আপনারা কিনবেন। তাছাড়াও ড্রোনের মাথার উপরে কিন্তু একটি সেন্সর আছে, আর যে সেন্সরের কারণে এটা কোনো গাছপালার সাথেও ধাক্কা খাবে না। এবং স্পিডটাও কিন্তু ঘন্টায় ৬০ কিলোমিটার স্পিডে এটা ভিডিও করতে পারে। আপনার যে কোনো ধরনের, এখন কিন্তু সব জায়গায় নৌকাবাইজ হচ্ছে, আপনারা ইচ্ছা করলে নৌকাবাইজে ভিডিও রেকর্ড করতে পারবেন। আর নৌকাবাইজের ভিডিও কিন্তু আকাশ থেকে ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনি রেকর্ড করতে পারবেন এবং সবচাইতে বেশি প্রিমিয়াম হচ্ছে এই ড্রোনের ভিডিও রেকর্ড। তাই বন্ধুরা আর দেরি নয়, আপনি এখনই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে দিন। ২৪ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে পাঠিয়ে দেব। ক্যামেরাও কিন্তু ঘোরাতে পারবেন, ড্রোন আকাশে উড়তে থাকবে, আপনি ক্যামেরা ঘোরাতে পারবেন। এটা হচ্ছে রিমোট দিয়েই। আর ভিডিও কোয়ালিটি জাস্ট দেখেন ভাই, চোখ কপালে ওঠার মতো প্রিমিয়াম কোয়ালিটি ভিডিও রেকর্ড করতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে হবে। ড্রোন ক্যামেরাটি পুরো বাংলাদেশেই কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা চালু আছে এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করার জন্য এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে 01318038498। হ্যাঁ, তাহলে আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।